সল্টলেকের ডিএ ব্লকের চার নম্বর বাড়ির দোতলায় মঙ্গলবার রাতে হঠাৎ আগুন লাগে। আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। প্রায় চল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও এখনো কুলিং প্রসেস চলছে। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। প্রাথমিক তথ্যে জানা গিয়েছে, বাড়ির ভেতরে তিনজন ছিলেন, দুজন বেরিয়ে আসতে পারলেও দেবর্ষি গঙ্গোপাধ্যায় বয়স সাতচল্লিশ, যিনি পেশায় ব্যবসায়ী, তিনি আটকে পড়েন। পরে দমকল বাহিনী তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে। স্থানীয় সূত্রের দাবি, দেবশ্রী বাবু সেই সময় মদ্যপান ও ধূমপান করছিলেন। ফলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ধূমপান থেকেই আগুনের সূত্রপাত। যদিও দমকল মন্ত্রী সুজিত বোস জানিয়েছেন, বুধবার ফরেন্সিক তদন্তের পরই প্রকৃত কারণ জানা যাবে। ইতিমধ্যেই ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে। বিস্তারিত রিপোর্টের অপেক্ষায় এলাকাবাসী। Bureau report, Bangla digital T V.
মানুষের বিপদে পড়লে মানুষ অনেক কিছুই, কিন্তু আমি যতটুকু খবর নিয়েছি ওরা বলল, পুলিশ থেকে যখন ওদের জানিয়েছিল তারপরে ওরাও খবরটা পেয়েছে বিয়ে বলে, কিন্তু ডিএ ব্লক, ডিএ আর বিয়ের মধ্যে তফাৎ আছে। কিন্তু দমকল এসে আগুনটা নিভিয়েছে। আগে প্রাথমিকভাবে পুলিশ কাজ করেছে, পুলিশও এসছে, পুলিশ আসেনি না, পুলিশও এসছে। বাদবাকিটা দমকলই কাজ, দমকলের কাজ যেটা দমকল করেছে। এখন বাড়ির লোকেদের গ্রিভেন্স কিছু থাকে অনেক সময়, সেটা দেখবো, যদি ভুল দেরি হয় সেটাও আমাদের দরকার হলে এনকোয়ারি হবে।
ঠিক আছে।
না, তিনটে গাড়ি না দুটো?
কি হয়, ও আমার সম্পর্কে শালা হয়, মানে আমি ওর জামাইবাবু হই।
হ্যাঁ,
আমি এই খবরটা পাই সাড়ে নটা নাগাদ। আমি মা খবরটা পাই আমার মিসেসের মারফতে। আমার মিসেসকে খবর দেয় আমার শাশুড়ি, কারণ আমি কোথায় থাকি না থাকি আমায় চট করে উনি ফোন করেন না। তারপরে আমার মিসেস বলে এরকম বাড়িতে আগুন লেগে গেছে বাবুয়ার ঘরে, ওর ডাকনাম বাবুর বাবুয়া। আমি তৎক্ষণাৎ আমি আমার ছেলেকে নিয়ে এখানে চলে আসি। তখন এসে দেখি পুলিশরা সব এসে গেছে, এসকর্ট করছে, কেন পুলিশ কিন্তু ঢুকতে পারছে না সেকেন্ড ফ্লোরে, এত আগুন। তারপরে এখান থেকে ডক্টর মুখার্জির বাড়ি থেকে, ডক্টর সুকুমার মুখার্জির বাড়ি থেকে নিজে মিস্টার মুখার্জি এবং ওনার মেয়েরা ফোন টোন করেছেন, কিন্তু দমকল আসতে অনেক দেরি করেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তারা এসে অন্য অজুহাত দিয়েছে যে আমরা বিএ ব্লকে ঘুরছিলাম, আমাদের কাছে খবর গেছিলো ডিএ শুনতে বিএ শুনেছি, এসব নানা রকম কথা বলছে, এগুলো আমি ধরছি না। আর একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি, এখন তো পুরোটাই তদন্ত সাপেক্ষ, বিশেষ কিছু আমি বলতে পারবো না, কারণ বডিটা পুলিশ নিয়ে গেছে সেবা হসপিটালে, ওখানে পোস্টমর্টম হবে, যা যা মানে করণীয় কাজ সিস্টেম অনুযায়ী হবে সরকারের, তারপরে দেখা যাবে কি রিপোর্টটা বেরোয়।
একটাই জিনিস যেটা অনেকে বলছেন আর কি, যে উনি ড্রাঙ্ক ছিলেন বা এতটাই ড্রিঙ্ক করেছিলেন যে বেরোনোর মতো অবস্থায় ছিলেন না, হয়তো স্মোক করছিলেন, সেখান থেকে লাগতে পারে মেবি, বাট
হ্যাঁ, সেটা তো দেখুন যেরকম আপনারা মেবি করছেন না, আমিও সেরকম মেবি, কিন্তু যেহেতু এটা তদন্ত সাপেক্ষ, হুট করে একটা কিছু বেফাস বলে দেওয়াটা সেটা কিন্তু
স্পটে উনি ছিলেন না, সেই জন্য তো উনি সেটা জানেন
না
অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে না?
না।
আপনি আপনা আপনারা প্রত্যেককে, আমি প্রত্যেক মিডিয়ার কাছে মানে হাত জোরে ক্ষমা চাইছি যে সমস্ত সম্পূর্ণ খবর পাওয়ার পরে নিশ্চয় বলবো, কোনো হাইড করার কোনো ব্যাপার নেই।
বলতে পারবো। বলছি যে উনি কি ড্রাঙ্ক করতেন?
হ্যাঁ, ড্রিঙ্ক তো ড্রিঙ্ক তো করতো, সবাই করে, ও করতো। সেটা মাথার তার থেকে কিছু হলো কি হাত থেকে, সেটা যেমন আপনি ভাবছেন না, আমিও সেরকম ভাবছি।
যা অবস্থা দেখলেন মারা গেছে।
না না, বডিটা তো বেরিয়ে গেছে, বডিটা তো নিয়ে গেছে স্কেলিটন, সেটা তো এখন ও প্রায় ওনার মতন হাইট ছিল, আমার ভাই হয় সম্পর্কে, ওর মতন হাইট ছিল। বডিটা সাড়ে তিন থেকে চার ফুট হয়ে গেছে, মানে চেনার উপায় নেই। তবুও আইডেন্টিফাই করতে আমাকে যেতে হচ্ছে এখন। ঠিক আছে, ব্যবসা ছিল, হ্যাঁ, কনস্ট্রাকশন, রেল রেলওয়ে কন্ট্রাক্টর ছিল,
উনি কি করতেন দাদা? বিজনেস, কিসের
রেল কন্ট্রাক্টর।
অনলি রেল।
পরিবারে মা, স্ত্রী আর কন্যা সন্তান আছে পরিবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনজন
হ্যাঁ, এখানে
মানে আচ্ছা, পরিবারের বাকিরা কি এই বাড়িতেই ছিলেন যখন আগুন ধরে?
এই মুহূর্তে, তিনজন সবাই। মা, পরিবার তো চারজন দাদা, মা, ওয়াইফ, বাচ্চা, ও।
হ্যাঁ, তো আগুনের সময় আগুনের সময় ছিলেন?
আগুনের সময় বেরোতে পারলো, উনি বেরোতে পারলেন,
হ্যাঁ, মা তো বেরোয় না, খুব কম বেরোয়, রাত্রিবেলা বেরোয়।
সবাই বেরিয়ে আসতে পারলো, উনি পারলেন না।
হ্যাঁ, পারলেন না। মা ছিল তো ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে তো কোনো ক্ষতি হয়নি, সে আপনারা পরবর্তীকালে এসে দেখতে পাবেন। যা কিছু ক্ষতি হয়েছে সেকেন্ড ফ্লোরে, তাও একটা পোর্শন, মানে ওই দিকের পোর্শনটাতে, ওই দিকের ব্যাক পোর্শন ওনার ঘরটাতে, আর যেটুকুনি আগুনের লেহেই না ছড়িয়েছে আপনার কি বলে
ওনার ঘরে, যে ঘরে উনি ছিলেন, সেকেন্ড পরে কোনো ঘটনা, ফল সিলিং, ফল সিলিং এর কাজ হচ্ছিল।
সিলিংগুলো পুড়েছে। হ্যাঁ, রানিং।
ওটাই কি চাপা পড়েছিল? মানে ওটাই কি আগুন লেগে চাপা পড়ে গেলেন উনি?
সেটা কি করে বলো, আমাকে তো ঢুকতে দিল না দাদা দমকল।
ঠিক ঠিক, আপনার নামটা বলুন।
আমার নাম জয়ন্ত চট্টোপাধ্যায়, আমি ওর ব্রাদার ইন ল।
ঠিক আছে, thank you.
ওই আমার লোক বললো যে পাশে দোকানে থাকে, বললো যে দাদা উপরে আগুন লেগে গেছে। তখন এলাম, দেখলাম ধুধু করে জ্বলছে। উপরে গিয়েছিলাম, দেখলাম কেউ ভিতরে যেতে পারছে না।
কটা কটার সময় হয়েছে এটা?
এটা প্রায় দশটা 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 পাঁচে হয়েছে, হঠাৎ করে আগুন লেগেছে।
আচ্ছা, কি হঠাৎ করে দেখলেন আগুন?
তারপরে ফায়ার ব্রিগেড এলো।
আচ্ছা, অনেকটা ম্যাসিভ ফায়ার ছিল কি?
ম্যাসিভ ফায়ার মানে বলছে তো যে ভিতরেই কিছু হয়েছে, কিন্তু কিভাবে হলো সেটা কেউ বলতে পারছে না।
কোনো ব্লাস্টের আওয়াজ পেয়েছে?
না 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 না, উপরে সিলিন্ডার নেই, ওদের রান্না নিচনে হয়।
বেশ, আচ্ছা, মোটামুটি কটা ইঞ্জিন দেখলেন এখনো দমকলে?
বাস ওইটাই বললাম তো, দমকল এলো, এখন আগুন নিভিয়ে দিয়েছে। আর
আচ্ছা, আপনারা কি পাশের বাড়ির বাসিন্দা?
না, আমার আমি এইখানেই থাকি, পা দু চারটে বাড়ি ছেড়ে দিয়েই থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে লোকাল বাসিন্দা আপনি।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, আপনার নাম?
আমার নাম ছেড়ে দেন না, আমার নাম সাথে কী হবে, ঠিক আছে।
চলো চলো।
আমিও শুনেছি, জাস্ট শুনে আসলাম। ফায়ার ব্রিগেডও টাইমে এসছে, ফায়ার is under control, কিন্তু one person is very badly injured, খুব ব্যাডলি বার্নড হয়েছেন। অ্যাম্বুলেন্স এসে গেছে, আমরা নিয়ে যাচ্ছি, দেখি।
হ্যাঁ, মানে কি অবস্থা?
সেটা তো বলা মুশকিল, সেটা তো পুলিশ বা দমকলের আধিকারিকরা বলবেন। উপরে আইসি সাহেব আছেন, পুলিশের আরও আধিকারিকরা আছেন। Fire is under control, but one person is badly injured, এটাই বলতে পারবো এখন।
মানে কোথায় লেগেছিল? ফ্ল্যাটের ঘরে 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 কি?
হ্যাঁ, ফ্ল্যাট আছে উপরে, ডেফিনেটলি ফ্ল্যাট আছে। ফ্ল্যাটের পিছনের দিকে আগুন দেখে পাড়ার লোকগুলো আমাকে ফোন করে, তারপরেই আমরা দমকল ডাকি। দমকল খুব তাড়াতাড়ি আসলো and fire with two engines only, আমরা দুটো ইঞ্জিনেই কন্ট্রোল করতে পেরেছি। আমি মাননীয় দমকল মন্ত্রীকেও জানিয়েছি, উনি সঙ্গে সঙ্গে সব ব্যবস্থা হয়েছে, but one peop one person got badly injured.
মানে নিজের ওনার নামটা পরিচয় আর নাম, বয়স বয়স
উনি রেসিডেন্ট এই বিল্ডিংয়েরই, দেবশ্রী গাঙ্গুলি। বয়স আমি বলতে পারবো না, ইয়াং কিন্তু কম বয়সী, চল্লিশ পঁয়তাল্লিশ বছর হবে আন্দাজ আমি বলছি, আমি forty five, around forty five.
সেভেন। আচ্ছা, আপনার নামটা?
আমি তো এখানে কাউন্সিলর।
ঠিক আছে।